নমস্কার। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের স্বামী ঋতানন্দের লেখা থেকে শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ সম্পর্কে কিছু বলবো। একজন সাধুর গর্ভধারিণী মুমূর্ষ। সংবাদ পেয়ে সে মাকে দেখতে যাবার আগে মহারাজকে প্রণাম করতে এলে সব শুনে মহারাজ তাকে বললেন, মাকে খুব আদর করে আসবে, মায়ের মনে খুব শান্তি দিয়ে আসবে। মহারাজ তখন যোগোদ্যানে, একটি যুবক সাধু হবে। মহারাজ তাকে বললেন, একদিন মাকে সঙ্গে করে এনো। তারা একদিন এলো। মহারাজ ছেলেটিকে বললেন, অনেক দিন আসনি, আমি তোমার কথাই ভাবছিলাম। মায়ের সঙ্গেও সামান্য কথা বললেন। মহারাজের পায়ের কাছে ছোট্ট একটি মেয়ে লজেন্স তুলে দিত মহারাজের হাতে। মহারাজ সেই লজেন্স সকল ভক্তদের নিজেই দিতেন। মা প্রণাম করে চলে আসার সময় মহারাজ ছোট মেয়েটিকে বললেন তাঁর হাতে এক মুঠো লজেন্স তুলে দিতে। তারপর লজেন্সগুলো মুঠোতে ধরে মহারাজ অন্য ভক্তদের দিকে দেখিয়ে বললেন, এটা অন্য ব্যাপার। তারপর মায়ের হাতে সব লজেন্সগুলো দিলেন। মা ফিরে গেলেন। যুবকটিও কিছুদিন পর মঠে যোগ দেয়। ব্রহ্মচারী সু মহারাজের মা এলে ভূতেশানন্দজি মহারাজ বলতেন, দেখো ও যেন আমার একটা ছোট্ট মেয়ে, ঠিক পায়ের কাছে চুপটি করে বসে থাকে, কোনো কথাও বলে না। সু এর বাবাই শুধু কথা বলে। এইটুকু মেয়ের যে সুয়ের মতো এত বড় ছেলে আছে তা যেন মনেই হয় না। এলে কদিন ওরা মঠে থাকে, চলে গেলেই আমার মনটা খারাপ হয়ে যায়। মানুষের মৃত্যু মহারাজ জীবনে খুব কাছ থেকে অসংখ্য দেখেছেন। দেখতাম খুব প্রিয় বা পরিচিত কারো দেহাবসানের পর মহারাজ গম্ভীর ও আরও অন্তর্মুখ হয়ে যেতেন। পরে মহারাজ তাঁর কথাবার্তা আলাপ আলোচনার মধ্যে উক্ত ব্যক্তি সম্পর্কে আমাদের জানা অজানা কত কথাই না বলতেন। মৃত্যু সম্পর্কে একবার বলেছিলেন, আমার মায়ের মৃত্যুর পর জীবনে আর কোনো মৃত্যুই আমাকে বিচলিত করতে পারেনি।
কদিন সেই সময়ে মনটা যেন পাথর হয়েছিল, সেরকম আর কখনো মনে হয়নি। ভেবেছিলাম মায়ের মৃত্যু যখন সহ্য করতে পেরেছি, সব মৃত্যুই সইতে পারবো, পারছিও তাই। মহারাজ ছিলেন স্বভাব সিদ্ধ কথোপকথনকারী। যে কোনো সময় যে ব্যক্তি মহারাজের কাছে যাক না কেন, মহারাজ তার সঙ্গে যে কোনো বিষয়ে কথাবার্তা বলতে চাইতেন এবং পারতেন। আবার মহারাজ ছিলেন নিবিষ্ট একজন শ্রোতাও। মহারাজের কাছে যাঁরা গেছেন সেটি তাঁরা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। কথার মধ্যে ভুল বা উচ্চারণে ভ্রান্তি বা বেঠিক কিছু উল্লেখ করলে সঙ্গে সঙ্গে মহারাজ সেটি খুব মিষ্টি করে ধরিয়ে দিয়ে মৃদু হাসতেন, যাতে উক্ত ব্যক্তি আহত না হতো। কত মানুষ তাদের জীবনের কত সুখ দুঃখের কথা মহারাজকে বলেই না শান্তি পেতেন। মহারাজ বহু সময় ধরে নিবিষ্ট মনে ঘাড়টি নিচু করে তাদের কথা শুনতেন। শুনে হয়তো দু চারটে কথা খুব আন্তরিকতার সঙ্গে বলতেনও। মানুষের মন তৃপ্তিতে ভরে উঠত, অসহায়তা বোধ কেটে যেত। কোথাও একটা নোংরা বাধার আশ্রয় তারা জীবনে যেন নোঙর হিসেবে খুঁজে পেতেন। এই ধরনের লোকেরা কথা বলে চলে গেলে মহারাজ কখনো আমাদের বলেছেন, দেখো মানুষের জীবনে কত দুঃখ, জ্বালা যন্ত্রণা আর অশান্তি। মাঝে মাঝে কি মনে হয় জানো, এক জ্বালা ভর্তি টাকা আর এক জ্বালা ভর্তি শান্তি নিয়ে বসে থাকি, আর তা থেকেই মানুষকে প্রয়োজন মতো দিই। আমরা কি আর তাদের করতে পারি বলো? ওরা সব রকম চেষ্টা করে একেবারে শেষে এখানে আসে। আমিও যদি তাদের দুঃখ দুর্দশার কথা না শুনি, ওরা আর কোথায় যাবে? আর যে কোথাও ওদের যাবার নেই। তাই মন দিয়ে শুধু শুনি, দু একটা কথা বলি, তাতেই অনেকে বলে, মহারাজ প্রাণটা জুড়িয়ে গেল, প্রাণে কি যে শান্তি পেলুম আপনার কাছে এসে। ভাবি আমরা কি বা করছি ওদের জন্য।
আরও আশ্চর্যের ব্যাপার দেখেছি, সমাজে যারা ভালো নয় বলে সাধারণত পরিচিত, কোনো ক্রমে তারা যখন মহারাজের সংস্পর্শে এসে পড়ত, দেখতাম মহারাজ তাদের সঙ্গেও কি স্বাভাবিক ও সহজভাবেই না ভাবের আদান প্রদান করতেন। ফের তারা মহারাজের কাছে আসার জন্য তীব্র আকর্ষণ বোধ করত, আসতও তারা। মহারাজকে তারা আপনার করে নিতে পারত দেখে সেই সব লোকেদের আত্মীয় স্বজনরা বিস্মিত হতো, বলতো কখনো তারা ভাবেনি যে ওর মতো মানুষের মধ্যেও এতটুকু কিছু সৎ প্রবৃত্তি আছে, মহারাজের কাছে এসে নাকি সেটা খুলে গেছে ইত্যাদি। মহারাজের জীবনে অন্যতম বৈশিষ্ট্য ছিল, মহারাজ কখনো কোনো অবস্থাতেই কোনো মানুষকে হোপলেস মনে করতেন না। যে যেখানে আছে সেটিকে অনুধাবন করে তার পক্ষে অনুকূল এবং প্রয়োজনীয় ছোট ছোট পদক্ষেপে তাকে তার অজান্তেই এগিয়ে দিতেন। এ যেন ঠাকুরমা স্বামীজির ভাবাদর্শের আদলে তৈরি একটি নিখাদ আদর্শ জীবন। এই প্রসঙ্গে মহারাজ বলেছিলেন, দেখো, সকলের মধ্যেই কিছু না কিছু সদ্বৃত্তি থাকে। সংসারের সকলেরই তাদের প্রতি বিমুখ বলে তারা জগতের কাউকেই কিছু দেয় না। শুধুমাত্র কিঞ্চিৎ সজ্জন ব্যক্তি বা তাদের প্রতি আন্তরিক সমব্যথীরাই তাদের মধ্যের ভালোটুকু পায়। মহারাজের সংস্পর্শে এসে তাদের জীবনের গতিপথ পরিবর্তিত হয়েছে এই রকম দু চারজনকে খুব কাছ থেকে দেখার সুযোগ আমাদের এসেছে বলেই মহারাজের কথাটি যথার্থ মনে প্রাণে আজ বিশ্বাস করি। মঠের সন্ন্যাসীদের সন্ন্যাস জীবনের কঠোর নিয়ম শৃঙ্খলার প্রতি চিরজীবন মহারাজের ছিল দৃঢ় অনমনীয় মনোভাব। কখনোই এ বিষয়ে মহারাজ কোনো আপোষ করেননি। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত কিছু নেবার আগে অছি পরিষদের সকলের সঙ্গে এবং সেই সাধু বা ব্রহ্মচারী যার কোনো সেরকম সমস্যা হয়েছে তিনি বারবার তার সঙ্গে আলোচনা করতেন, বোঝবার চেষ্টা করে তাকে সুযোগ দিয়ে সৎ পথে আনার চেষ্টা সব সময় করেছেন। তাতে অনেক ক্ষেত্রেই কার্যকরী ফলও হয়েছে।
যেখানে হয়নি সেখানে সংঘের যৌথ সিদ্ধান্তকে সর্বদাই মহারাজ গভীর শ্রদ্ধার সঙ্গে গ্রহণ করে নিজের ভূমিকা পালন করেছেন। লক্ষ্য করেছি হয়তো কোনো দুর্ঘটনায় কোনো সাধু বা ব্রহ্মচারীকে সংঘ ত্যাগ করে চলে যেতে হয়েছে, সে সময় মহারাজ দু একদিন আরও গম্ভীর ও চিন্তামগ্ন থাকতেন। কথাবার্তার মধ্যে সংঘের বর্তমান ও ভবিষ্যতের গতি প্রকৃতির ইঙ্গিত থাকত। আর ঘুরে ঘুরেই কথার মধ্যে চলে আসত পুরনো দিনের কথা। পুরনো দিনের মানে পুরনো দিনের মঠের এবং ঠাকুরের পার্ষদদের কথা, যা আমরা অনেকবার মহারাজের মুখ থেকে শুনেছি। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি আপনাদের মহারাজের মুখে ঠাকুরের পার্ষদদের বিভিন্ন কথা বা বিভিন্ন ঘটনা বলবো। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আমি প্রার্থনা করি যাতে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।